আগামী 2024 শিক্ষাবর্ষে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তাই পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে বাংলা সমাধান, পৃষ্ঠা নম্বর 15। তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? সন্ধ্যাতারা পত্রিকায়। নদেশচাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল কত নম্বর প্যাসেঞ্জারে? 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার। অপূর্বর পিতার বন্ধু কে? তিনি হলেন রামদাস। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল, কি ছড়িয়ে রইল? সেটা হচ্ছে কাঠ কয়লা। আদিম যুগের স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? নিজের প্রতি। কোনটি জয় গোস্বামীর লেখা কাব্যগ্রন্থ? সেটা হচ্ছে পাতার পোশাক। রাজশেখর বসুর ছদ্মনাম কি? পরশুরাম। বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধ দিতে আরেকটি দোষ প্রসঙ্গক্রমে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? এখানে অল্পবিদ্যা ভয়ঙ্করের কথা উল্লেখ করেছেন। চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে কি না তুলি। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলে? কারক বলে। কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তপনের এই কথাটি কোন পদ? এটা হচ্ছে সম্বন্ধ পদ। পরের প্রশ্ন, যে সমাসে সমসমান পদ দুটির উভয় পদই বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কি বলা হয়? তাকে বলা হয় কর্মধারয় সমাস। কৃত্তিবাস রামায়ণ রচনা করেন নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? এখানে হচ্ছে কর্মধারয় সমাস। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত। বাক্যটি কোন শ্রেণীর? বাক্যটি হচ্ছে জটিল বাক্য। বেড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে বাক্যটি হচ্ছে প্রশ্নবাচক বাক্য। ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় কোন বাচ্যে? ভাববাচ্যে। তাকে টিকিট কিনতে হয়নি, এটি কর্তৃবাচ্যে রূপান্তরিত করতে হবে, সেটি হবে তিনি টিকিট কেনেননি। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। এবং কারো কোনো যদি সমাধান লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি দেওয়ার চেষ্টা করব।